টলিপাড়ায় প্রেম বিয়ে বিচ্ছেদের গল্প নতুন কিছু নয়, কান পাতলেই সংসার ভাঙার চর্চা। বর্তমানে তাদের মধ্যে অন্যতম Yash Dasgupta এবং Nusrat Jahan. আরি সিনেমার জন্য একে অপরের হাত ধরে প্রচারও করেছিলেন, তারপর হঠাৎই ছন্দপতন। ইন্ডাস্ট্রির ফিসফাস, ছাদ আলাদা হয়েছে দুজনের, অনেকদিন ধরেই আলাদা থাকছেন। ঈশানকে নিয়ে আছেন নুসরত, যশের সঙ্গে থাকছেন তার বড় ছেলে। যশের বড় ছেলে নাকি নুসরতকে মেনে নিতে পারেননি। তবে অভিনেত্রী বারবারই বলেছেন যশের বড় ছেলের সঙ্গে তার সম্পর্ক ভালো। যশকে ছেলেরা ভয় পেলেও নুসরতের সঙ্গে বন্ধুর মতোই মেশে। মাঝে তারা একে অপরকে আনফলো করেছিলেন, যদিও অভিনেতা বলেছিলেন এটা টেকনিক্যাল সমস্যা। তিনি তার টেকনিক্যাল টিমকে বলেছেন সমস্যাটা দেখতে। আলাদা বেড়াতেও গেছিলেন। যশ ছেলেকে নিয়ে গেছিলেন থাইল্যান্ডে, নুসরত ছিলেন ঈশানকে নিয়ে পাহাড়ে। যখন তাদের আনফলো এবং বিচ্ছেদ নিয়ে সামাজিক মাধ্যম এবং ইন্ডাস্ট্রি তোলপাড়, তখন তিনি পাহাড়ি পরিবেশের ছবি আপলোড করতে ব্যস্ত। বিতর্কতে কখনোই কান দেননি তিনি, নিজের মতো জীবন উপভোগ করেছেন। যদিও এখন কেউ কেউ বলছেন তাদের সমস্যা কিছুটা হলেও মিটে গেছে। এরই মধ্যে নতুন একটি ভিডিও পোস্ট করলেন নুসরত, যেখানে একেবারে অন্য মেজাজে ধরা দিয়েছেন তিনি। ব্রাউন রঙের হাফ কোট, সানগ্লাস, তবে মেকআপ এবং হেয়ারস্টাইল মিলিয়ে রেট্রো লুক ক্রিয়েট করেছেন অভিনেত্রী। ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, পারফেক্টলি ইমপারফেক্ট। এর মাধ্যমে তিনি কি নিজের অগোছালো সম্পর্কের কথা বলতে চেয়েছেন, নাকি অন্য কিছু নিয়ে ইঙ্গিত করেছেন, তা নিয়েই ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে অভিনেত্রীর বিয়ে নিয়ে এর আগেও জটিলতা সৃষ্টি হয়েছিল, যদিও সেই বিষয়ে ঘুণাক্ষরেও কেউ টের পায়নি। জটিলতা ছিল তার সন্তানের পিতৃপরিচয় নিয়েও। ঈশানের জন্মের পর সব সমস্যা কাটিয়ে পারিবারিক জীবনে থিতু হয়েছিলেন তারা। সংসার সামলে অভিনয়ও করছেন, এটাই ভেবেছিলেন সকলে। যশের সঙ্গে মিলে প্রোডাকশন হাউসও খুলেছিলেন। তবে বিচ্ছেদ হলে তার প্রভাব তাদের কেরিয়ারে পড়বে কিনা তা বোঝা যাচ্ছে না।